জানেন কি কৃষ্ণভক্ত মীরাবাইয়ের জন্ম মৃত্যু কীভাবে হয়েছিল? মীরাবাইয়ের জন্ম হয়েছিল চোদ্দোশো আটানব্বই সালে মেরতায়। তিনি বাল্যকাল থেকে শ্রীকৃষ্ণকে স্বামী হিসেবে মেনেছিলেন, তাই তিনি অন্য কাউকে বিবাহ করতে চাননি। তবে মীরাবাইয়ের ইচ্ছার বিরুদ্ধে তার পরিবারের লোক মেওয়ারের রাজকুমারের সাথে বিবাহ দিয়েছিলেন। বিবাহের পর তিনি শ্রীকৃষ্ণর একটি মূর্তি সঙ্গে নিয়ে যান, যেটি তিনি বাল্যকাল থেকে সঙ্গে রাখতেন। তবে কিছু বছর পর তার স্বামী মারা যান। তারপর থেকে মীরাবাইয়ের ভক্তি আরও বাড়তে থাকে। তিনি বৃন্দাবন গিয়ে বৈষ্ণবদের সাথে থাকতে শুরু করেন। কথিত আছে, কৃষ্ণ জন্মাষ্টমীর দিন মীরাবাই তার মন্দিরে ঘন্টার পর ঘন্টা নাচ গান করতে থাকে, যেটি দেখে সকলে আশ্চর্য হয়ে যায়। তারপর তিনি মাটিতে পড়ে যায়। তারপর মন্দিরের দরজা একাই বন্ধ হয়ে যায়। কিছু সময়ের পর যখন মন্দিরের দরজা খোলা হয়, তখন দিব্য আলো চারিদিক খুলে খুলেছিল আর দেখা যায় মীরাবাইয়ের শাড়ি শ্রীকৃষ্ণ শরীরে পেঁচিয়ে আছে। আসলে মীরাবাইয়ের মৃত্যু হয়েছিল না, তিনি শ্রীকৃষ্ণ শরীরে সমাহিত হয়েছিল। হরে কৃষ্ণা।